জনতার দরবারে বাংলার রায়। দফায় দফায় উত্তপ্ত হচ্ছে ভাঙড়, আর সেই ভাঙড়ের খবরে চোখ রাখবো আমি।
এই বাংলায় হচ্ছেটা কি?
আর বুক চিতিয়ে চোখে চোখ রেখে প্রশ্ন করব,
আমরা মানুষের কণ্ঠস্বর।
পাবলিক বাংলা এগিয়ে থাকে,
পাবলিক বাংলা এগিয়ে রাখে।
আপনারা সর্বদাই নজর রাখুন পাবলিক বাংলা।
কতদিন চলবে এই মানুষ মারা রাজনীতি? তার জবাব চাই বাংলা।
বিধায়ক সাহেবের মনে অনেক কষ্ট দেখলাম, বুঝলাম। একত্রিশটা বিধানসভা আছে, তিরিশটিতে আমরা জয়লাভ করি। কিছু নেতা ওখানকার আস্ত নিজেদের আত্মগোষ্ঠী কোন্দলে কিছু তোলাবাজি নেতার কারণে আমরা, ওখানকার মানুষের কোনো দোষ নেই।
আরাবুল তো একটা তৃণমূলের কি বলবো একেবারে হার্ডকোর নেতা, যেটা ওর জন্মলগ্ন থেকে, তৃণমূলের জন্মলগ্ন থেকেই ও পার্টিটা তৃণমূলই করছে এবং ভাঙড়ের তৃণমূলের মুখ হিসাবে ও ছিল।
আইএসএফের রাজ্য কমিটি আছে, তারা বিবেচনা করবে তো। আমি আমি একজন চেয়ারম্যান হিসাবে আমি এতটুকু বলতে পারি, নেওয়ার প্রশ্নই আসছে না।
ভাঙ্গর বিধানসভায় আইএসএফে ভাঙন, আইএসএফ নেত্রী যোগ দিলেন তৃণমূল কংগ্রেসে। ক্যানিং পূর্বের বিধায়ক শওকত মোল্লার হাত ধরেই যোগদান, মেনে নিতে পারল না ভাঙড়বাসী। এদিকে আইএসএফের দুই দাপটে নেতা জেল মুক্ত হলেন, অপরদিকে তৃণমূল কংগ্রেসের সেই দাপটে নেতা আরাবুল ইসলাম তিনিও রীতিমধ্যেই ছাড়া পেলেন। তাহলে এবার ভাঙড় বিধানসভায় কি তৃণমূল তৃণমূল গোষ্ঠীদ্বন্দ্ব হতে চলেছে?
গাদ্দারি করেছিল, অনেক অভিমান, অনেক রাগ, অনেক অত্যাচার করেছিল।
এদিন বিকালে ভাঙড়ের বিধায়ক নওশাদ সিদ্দিকী নিজের মাঝেরাইট এলাকায় আসলেন। সেই অফিসে এসে নওশাদ সিদ্দিকী জানিয়ে দিয়েছেন, ভাঙড় বিধানসভা সেই তৃণমূল কংগ্রেসের দাপটের নেতা আরাবুল ইসলামকে দলে নেওয়ার কোনো প্রশ্নই ওঠে না। অভিযোগ এবার আরাবুল ইসলামের দিকে, যে দুর্নীতি করেছে সেই জন্য আরাবুল ইসলামকে দল থেকে বহিষ্কার করা হলো। তার পাল্টা বোবা পাখির বুলি ফুটেছে ভাঙড় বিধানসভায়।
দেখুন, লড়াই ছিল যারা দুর্নীতিগ্রস্ত তাদের বিরুদ্ধে, এক্স্যাক্টলি তৃণমূল কংগ্রেস নয়, যারা মানুষের জন্য লড়াই করছে।
আইএসএফ নেত্রী আসমা খাতুন তিনি বলছেন, দুর্নীতির বিরুদ্ধে আমাদের লড়াই, কিন্তু তিনি যে রাজনৈতিক দলে যোগ দিয়েছেন, একাধিক মানুষের অভিযোগ সেই দলের তৃণমূল কংগ্রেসের নেতারা দুর্নীতির সঙ্গে জড়িত। তাহলে আইএসএফ নেত্রী আসমা খাতুন কোন তথ্য লুকাতে চাইছেন, তারই জবাব চায় বাংলা।
আজকে আরাবুল ইসলাম বাড়ি জেল থেকে বেরিয়েছে দীর্ঘ পাঁচ মাস পর, কি বলবেন?
দেখুন, পঞ্চায়েত হিংসায় মামলাতে তিনি জেলে গিয়েছিলেন, তারপরে একাধিক মামলা হয়েছে, তারপরে তার দলের অন্য অন্য নেতারা তার বিরুদ্ধে কি ষড়যন্ত্র করেছে নতুন করে আর বলতে রাখছে না। তিনি বাড়ি এসেছেন, জামিন পেয়েছেন, আইন আইনের মাধ্যমে তিনি জামিন নিয়েছেন। তবে আমরা পঞ্চায়েত মামলাতে যেটা করেছি, আমাদের কর্মী খুন হয়েছে, একাধিক কর্মী খুন হয়েছে, একাধিক কর্মী ক্ষতিগ্রস্ত হয়েছে। আমরা যে আরাবুল ইসলাম সাহেব যাতে কনভিক্ট হয়, যাতে তার বিচার হয়, তার জন্য আমরা লড়াই করে যাব।
সেটা তার দলীয় ব্যাপার। বললে কে কারা মানে তাদের দলের মধ্যে তারা কাকে পঞ্চায়েত সমিতি সভাপতি করবেন, কাকে মানবেন না, তাদের রাজনৈতিক দলের দলীয় ব্যাপার। তবে এতটুকু আমি বলবো, এটা হচ্ছে ভাগ বাটোয়ারার লড়াই হচ্ছে তাদের মধ্যে, কে কত পার্সেন্টেজ, এই টোয়েন্টি ফাইভ পার্সেন্ট কারা কন্ট্রোল করবে, এর লড়াই চলছে। এটা মানুষকে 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 উন্নয়ন করব, মানুষকে পরিষেবা দেবো, মানুষের পাশে থাকবো, এই লড়াই তাদের মধ্যে, এই কম্পিটিশান নয়।